আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকের ইফতারি কী দিয়ে করলাম তার একটা ভিডিও। এখানে ফল কাটাকুটা হচ্ছে, মেয়ে ফল কাটছে, ফালুদা বানাইছি, ফালুদার জন্য ফল কাটা হয়েছে। এখানে তরমুজ কাটা হচ্ছে, কমলা, আঙ্গুর। আর এদিকে রান্নাঘরে আমি পেঁয়াজু, বেগুনি এগুলি ভাজছি। আলুর চপ আর বেগুনি হয়ে গেছে, আলুর চপ বেগুনি হয়ে গেছে। এখানে মেয়ে আবার ঢেঁড়স ভাজি করবো, তার জন্য ঢেঁড়স কাটছে। ইফতারি প্লেটে প্লেটে নেওয়া হচ্ছে। ইফতারি সময় হয়ে গেছে, আর বেশি সময় নাই। নিচে প্লেট দিতে হবে, ওই প্লেটের জন্য ইফতারি দিচ্ছি। পেঁয়াজু, বেগুনি, আলু চপ, ফল ফ্রুট যা আমরা খাই তাই সব নিচে দেই। এই তো, আপনারা কেমন আছেন? এখানে ফালুদা দিয়ে ইয়া দিয়া ট্যাং দিয়ে শরবত বানানো হচ্ছে, ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং আর চিয়া সিড। এই তো রোজা দেখতে দেখতে গেল গা চললে, আর মনে হয় চার পাঁচটা আছে, এগুলিও চলে যাবে আমাদের জীবন থেকে। আবার যদি বাচ্চা থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখে, তাহলে আগামী বছর আবার রোজা দেখতে পারবো। আর যদি আল্লাহ নিয়ে যায়, তা তো নিয়ে গেল। রোজা যদি ভাগ্যে থাকে, কিসমত থাকে, আল্লাহ রিজিকে রাখে, তাহলে আবার এক বছর পরে রোজা আসবে। আমার হাজব্যান্ড বাজার থেকে ফুট নিয়ে আসছে, লম্বা ফুট ভাঙ্গি। তারপরে নিয়ে আসছে আঙ্গুর, আপেল। এই আপেল নিয়ে আসছে। আঙ্গুর নিয়ে আসছে, বেসন লাগবো, আবার বেসন নিয়ে আসছে। না, আরেকদিনও বাঙ্গি আনছিল, সাথে সাথে কাটি নাই, পরের দিন কাটতে গিয়ে দেখি বাঙ্গি নষ্ট হয়ে গেছে। আজকে বাঙ্গিটা এখনই কাটবো। ছোটো মেয়ে আনার খুলছে ফালুদার সাথে দেওয়ার জন্য।
বাঙ্গি কেটে নিয়েছি, তরমুজ মেয়ে কাটছে। এই যে ফালুদাতে ফল মিক্স করছি, ফালুদার জেলি। সবুজ জেলিটা অনেক সুন্দর সুন্দর হয়েছে, শক্ত হয়েছে। লালটা একটু নরম হয়েছে। তো আপনারা কে কী দিয়ে ইফতার করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন,
ওলে ওলে, এখানে এখানে শুয়ে আছো তুমি?
সবার মাঝে শেয়ার করে দিবেন, সবারকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ,
অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
কি সুন্দর।
আর আমার সঙ্গে ফ্যামিলির সদস্য হবেন সাবস্ক্রাইব করে।
সদস্য ফ্যামিলির মানুষ
সদস্য হয়েছে কিন্তু আমার ভিডিও দেখে না, একটা ভিডিও দেখে না। ফালুদাতে জেলি মিক্স করব আর লেবু শরবত, ছেলে মেয়ে লেবু শরবত খায়, ওরা অন্য শরবত খায় না। তোর কামড় তুটলো,
আচ্ছা,
এদিকে সর।
কে তুই আমাদের গায়ে দল করছস কেন? তুই অন্য জায়গায় যা।
এই যে বেদানা দিচ্ছি, আনার বেদানা, কেউ বলে ডালিম, কেউ বলে আনার, কেউ বলে বেদানা।
ধোয়া কাপড় শুধু মনে হয়।
খাইবে।
আনার মিশাচ্ছি। এখানে আনার, আঙ্গুর, আপেল, কলা এগুলি মিশানো হয়েছে।
এই যাইতে যাইতে।
ফালুদাটা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে ইফতারের সময় খাইতে। জেলি দিয়ে দিচ্ছি,
কি হয়েছে? হুম।
জেলি দিলে একটু কালারফুল হয়। আগে নতুন যখন প্রথম নাম ছিল ফালুদা তখন এক কালার হয়েছিল, লাল লাল জেলি। পরে আবার এই সবুজটা অ্যাড করছে, লাল সবুজ।
যাইতেছে আবার একটা চলতো। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। আমার মাসাজ কর, আমার মাসাজ কর। আচ্ছা, মাসাজ।
ছেলেরে দিছি ফালুদা, ছেলের এটা খুব পছন্দ, ইফতারের সাথে খাবে, থাকলে পরেও খাবে। সবাই ইফতার করতে আসি, আজান দিয়ে ফেলেছে। তো আপনারা কে কী দিয়ে ইফতার করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো তাও জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, আশা রাখি ভালো লাগবে। আপনারা দেখলে আমার ভিডিও বানাইতে কষ্ট আছে, তা সার্থক হবে। সবাই দেখবেন, একটা করে লাইক দিবেন। আর যারা ঈদে দেশে যাইবেন বেড়াইতে, সাবধানে সহিত যাইবেন, ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন। অনেকেই ঈদ করতে বাড়িতে চলে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায়।